Dhaka new market Baitul Rahim Jame Masjid new super market Dhaka. মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা এবং এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। এই মসজিদটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি হয়েছে। মসজিদের চারিদিকেই মার্কেট এবং মসজিদও মার্কেট। ঢাকা শহরে সবগুলা মসজিদ পরিবর্তনের ছোঁয়া লেগেছে, কিন্তু এই মসজিদে প্রচুর টাকা উঠে, কিন্তু এই মসজিদের কোনো পরিবর্তন হয়নি। আমি ছোট থেকেই এই মসজিদটি এই রকমই দেখতে দেখে আসছি। আমি অনেক মসজিদের পরিবর্তন দেখেছি, কিন্তু এই মসজিদের পরিবর্তন এখনও দেখিনি। এটি মসজিদের নিচতলা, মসজিদ ক্লিন করা হচ্ছে। এটা উজু করার স্থান, ভিতরে এবং বাইরে আছে। ইমাম সাহেব দাঁড়ানো স্থান। বায়তুল রহিম জামে মসজিদ নামাজের সময়সূচি এবং মসজিদের নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদটা কি রকম, কি ধরনের, আশেপাশের পরিবেশটা আপনাদেরকে মসজিদের নিচতলা ঘুরিয়ে দেখাচ্ছি। এটি মসজিদের নিচতলা। এই মসজিদের কোনো পরিবর্তন নেই, যা আমি আগেও দেখেছি, এখনও দেখেছি। এবং এটা সিঁড়ি, আমরা এখন দোতলাতে উঠব। দোতলাটা দেখাবো যে মসজিদ কমিটি পরিচালক তারা যারা দায়িত্বে আছেন, একমাত্র তারাই ভালো জানেন যে মসজিদের পরিবর্তন কেন হয় না। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখে। এটি মসজিদের দোতলা, দোতলা এবং উজু করার স্থান এবং প্রস্রাব এবং ওয়াশরুম এটি। এখন আমরা তিনতলাতে চলে আসলাম। তিনতলাটা দেখেন, মসজিদটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি। মসজিদ দেখেই মনে হচ্ছে যে মসজিদের কোনো পরিবর্তনের ছোঁয়া লাগেনি। ঢাকা নিউ মার্কেটেই মসজিদটি অবস্থিত। চারিদিকে দেখেন ব্যবসা বাণিজ্য কেন্দ্রস্থল, সব ব্যবসায়ীরা এখানেই থাকে। আমরা এখন মসজিদের ছাদে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন। এটা মসজিদের উন্নয়ন কাজ চলতেছে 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 এবং আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি।
এবং আশা করি আপনাদের ভালো লাগবে যে এই মসজিদটি অনেকেই চিনে থাকেন যে এই মসজিদটা অনেক পুরানো, অনেক লোকই এই মসজিদে নামাজ পড়েছেন, অনেকের স্মৃতি এখানে জড়িয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।